টেসলার গাড়ির মারামারি, মানে অয় ঢুকছে অয় আইতে পারে না, ব্রিজটা ছোট জানে, এবারও টেসলা ঢুকাই দিস. কি রে ভাই, মানে কি একটা কম, এই অটোওয়ালা গো বাইনচোদ গুলো মানে জীবন যৌবন সব শেষ হয়ে গেল আমাগো। মানে ওরা রাস্তাটা দখল করে, ওই আরটা আর একটাই করে আন্দাই দিব শালার পুতরা। রাস্তা কি তোর বাপের? আয় রাস্তা তোর বাপের, জেন দে মন চাই এনে ঢোকাস। মানে এডির অত্যাচারে ভাই আসলে আমরা খুবই অসহায়। অনেকে বলতে পারেন ভাই এই জায়গাটা কোন জায়গা? এই জায়গাটা আসলে আমি জায়গার নাম জানি না, মানে এটা হচ্ছে সাভার বিরুলিয়া দিয়া মানে ভিতরে যাওয়ার পরে চিপা চাপা দিয়ে আর কি টাঙ্গাইল রোডে বের হওয়া যায়। টাঙ্গাইল রোড বলতে হচ্ছে নবীনগর থেকে টাঙ্গাইল যাওয়ার যে ডানের রাস্তাটা, ওই রাস্তায় বের হওয়া যায়। টাঙ্গাইল কি সাভারই তো বেরোন যায়, কি কই আমি, সরি ভুল ইনফরমেশন গাইস, এই ভিডিওটা গিয়ে ফলো করবেন না। কিন্তু জায়গাটা সুন্দর, মানে একটা গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ আছে। শহর কিন্তু এখান থেকে বেশি দূরে না, মাত্র কত 15-20 কিলোমিটার দূরে। একটা সুন্দর একটা ভিউ, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটা গ্রামের একটা আবাস। এখানে একটা জায়গা কিনতে পারলে লালে লাল হয়ে যেতাম।